হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গ্রিন ভিলেজ নেচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে বরাবরের মতো আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কিভাবে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয় তা আমরা দেখব। তো বন্ধুরা, আজকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, যেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো সুন্দর পরিবেশে গহীন অরণ্যে কিভাবে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখব। তো যিনি মধু সংগ্রহ করবে তিনি তার প্রস্তুতি নিয়ে সামনের দিকে এগোচ্ছে, আমরা তার পিছু পিছু যাচ্ছি যে কিভাবে মৌমাছি থেকে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করতে হয় তা দেখার জন্য। তো বন্ধুরা, এখানে হচ্ছে যে মৌমাছির মৌচাকটা দেখতে পাচ্ছেন। তো কিভাবে এই মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করে আমরা তা দেখব এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা উপভোগ করা যাক। তো বন্ধুরা দেখতে পারতেছেন এই মুহূর্তে মৌমাছিগুলো প্রায় চলে গিয়েছে। তো তিনি হচ্ছে যে মৌমাছিগুলোকে এখন তাড়িয়ে দিচ্ছে, প্রায় চলে গেছে। তো এখন হচ্ছে তিনি যে মৌমাছির মৌচাক থেকে যে কাঙ্ক্ষিত মধুটা সংগ্রহ করবে, এই যে দেখতে পাচ্ছেন কাঁচি দিয়ে এখন সেই কাঙ্ক্ষিত মৌ মানে মধুটা তিনি পাতিলের মধ্যে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো দেখতে পারতেছেন। কিন্তু এখানে একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে মৌমাছিগুলো এত শান্ত যে আমি ভিডিও করতে ভয় পেয়েছিলাম যে মৌমাছিগুলো কি কোনো আক্রমণ করে কিনা আমার আমার দিকে, কিন্তু মানে মজার বিষয় হচ্ছে এত শান্ত মৌমাছি আমি আগে কখন কখনো দেখি নাই। মানে মন মানে কিছু করে নাই। এক এক মৌমাছি আছে অনেক উগ্র, মানে হুট করে আক্রমণ করে, কিন্তু দেখতে পাচ্ছেন হাত দিয়ে সরাচ্ছে, মানে কিছুই করতেছে না, মনে হচ্ছে যেন একেবারে শান্ত। তো এখন পাতিলের মধ্যে মধুটা কালেক্ট করতেছে, দেখতে পাচ্তেছেন। তো কালেক্ট করার পরে উনি হচ্ছে যে নেমে যাবে। তো নেমে যাওয়ার পরে হচ্ছে কিভাবে কতটুকু মধু হয়েছে অবশ্যই আপনারা সেটা দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন, তো সেটাও একটু পরে দেখতে পাবেন। তো দেখতে পারতেছেন উনি নেমে নেমে চল চলে যাচ্ছে বাড়ির দিকে।
কতগুলো
মানে কতটুকু মধু হয়েছে সেটা দেখার পালা, যেটা দেখার জন্য আপনারা ওদের আগ্রহে অপেক্ষা করতেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে মৌমাছি থেকে যে মৌচাক থেকে যে মধুটা সংগ্রহ করেছে তা নিয়ে আসছে। এখন হচ্ছে যে এখানে যেহেতু উনি অনেক পরিশ্রম করেছে, তো এখানে একটা সিস্টেম হচ্ছে যে যিনি মৌমাছির মৌচাক থেকে মধুটা সংগ্রহ করবে তিনি হচ্ছে যে অর্ধেকটা নিবে আর অর্ধেকটা হচ্ছে যে মালিক পক্ষকে দিবে। তো দেখতে পাচ্ছেন এখন মৌমাছি, মৌমাছিগুলোকে হাত দিয়ে সরিয়ে ফেলতেছে। আর এই যে অবশিষ্ট মৌমাছির মৌচাকের মধুর যে অবশিষ্ট অংশটা, এটা হচ্ছে এক ধরনের কি বলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা এটাতে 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 মধু হয় না আর কি, এটাতে জাস্ট একটু এটা ফেলে দেয়। তারপর হচ্ছে যে যে এই যে দেখতে পাচ্ছেন মধুর যে চাকটা আছে এটাকে চিবিয়ে যে মধুটা সংগ্রহ করবে, তারপরে যে অবশিষ্ট মোমটা থাকে, এই যে দেখুন, এরপরে যে অবশিষ্ট মোমটা থাকে এটা কিন্তু এটা কিন্তু অনেকেই মানে খেতে অনেক আগ্রহ প্রকাশ করে এটা এটা খেতে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মধু হয়েছে এখানে, প্রায় পাঁচশো থেকে ছয়শো গ্রাম মধু হবে। তো অর্ধেক অর্ধেক ভাগ হবে, অর্ধেক মালিক পক্ষ পাবে আর অর্ধেক হচ্ছে উনি পাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে, পরিবেশটা কেমন লেগেছে, সব কিছু <clears throat> ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন তখন। দেখতে পাচ্ছেন গ্লাসের মধ্যে অর্ধেকটা হচ্ছে যে যে মালিক তার জন্য রেখে দিয়েছে, আর অর্ধেকটা হচ্ছে যে উনি নিয়ে নিচ্ছে আর কি।